আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে শরীরে জ্বর হয়? অতিরিক্ত গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? মানুষের শরীরে কোন অঙ্গে কখনো ঘাম হয় না? কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফল খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? আপেল, পেঁপে, কলা নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো পেঁপে। অতিরিক্ত গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? কুমড়া, গাজর, বেগুন নাকি লাউ? সঠিক উত্তরটি হলো লাউ। কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? পিঁপড়া, হাতি, ঘোড়া নাকি উট? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? চোখ, কান, মুখ নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। পৃথিবীর কোন দেশের মানুষ গরুর মল দিয়ে তেল তৈরি করে? চীন, জাপান, ভারত নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো জাপান। ভাতের মাড় খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, জন্ডিস, ডায়াবেটিস নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? কপালে, ঠোঁটে, পেটে নাকি হাতে? সঠিক উত্তরটি হলো ঠোঁটে। দুধের সাথে কি মিশিয়ে খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে? যষ্টিমধু, খেজুর, লবণ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো যষ্টিমধু। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? কাজু বাদাম, কিশমিশ, গাজর নাকি ওটস মিল? সঠিক উত্তরটি হলো ওটস মিল। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? শার্ক মাছ, তিমি মাছ, হাঙর মাছ নাকি টাইগার ফিশ? সঠিক উত্তরটি হলো টাইগার ফিশ। সকালে কোন খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়? মিষ্টি, টক, ঝাল নাকি নোনতা? সঠিক উত্তরটি হলো মিষ্টি। কোন মশলা খেলে অতিরিক্ত গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? লবঙ্গ, আদা, জিরা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো আদা। খালি পেটে রসুন খেলে শরীরের কোন মারাত্মক রোগ হবে না? ডায়াবেটিস, হাই প্রেশার, হৃদরোগ নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হলো হাই প্রেশার। আমাদের শরীরের কোন ভিটামিনের অভাব হলে জ্বর হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কলার খোসার সঙ্গে কি ব্যবহার করলে হাত পা দ্রুত ফর্সা হয়? মধু, দুধ, চিনি নাকি গোলাপ জল? সঠিক উত্তরটি হলো দুধ। মৌমাছির ডিম ফুটে বাচ্চা হতে কতদিন সময় লাগে? 4 দিন, 5 দিন, 6 দিন নাকি 3 দিন? সঠিক উত্তরটি হলো 3 দিন। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? আম গাছ, কাঁঠাল গাছ, বট গাছ নাকি লিচু গাছ? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানান। পৃথিবীর কোন দেশে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি ধূমপান করে? ভারত, ডেনমার্ক, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান? সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা নাকি 12 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 8 ঘন্টা। কোন শাক খেলে চুল পড়া দ্রুত কমে যায়? কলমি শাক, লাল শাক, পুঁই শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। নিয়মিত কোন ফলের জুস খেলে যক্ষ্মা রোগের সমস্যা সেরে যায়? আনারস, কমলা, আপেল নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আনারস। আমাদের শরীরের কোথায় তেল দিলে কান পরিষ্কার হয়? মাথায়, নাকে, পিঠে নাকি নাভিতে?
সঠিক উত্তরটি হলো নাভিতে। পৃথিবীর কোন দেশের নাগরিকরা পাসপোর্ট ছাড়া ভারতে প্রবেশ করতে পারে না? পাকিস্তান, নেপাল, আফগানিস্তান নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো নেপাল। বন্ধুরা, আজকের আকর্ষণীয় প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? কলা, টক দই, জল নাকি দুধ? সঠিক উত্তরটি হলো কলা ও টক দই। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? কানাডা, রাশিয়া, আমেরিকা নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো কানাডা।